আজ বৃহস্পতিবার নয়ই আশ্বিন দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামাহ। এটি আজ আপনারা সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন। নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের কোনো অবজেক্ট ডোনেট করুন, দান করুন, উপকৃত হবেন। যদি আপনি পরিবার তৈরি করতে চান, ভালো ফ্যামিলি তৈরি করতে চান, পুত্র সন্তান প্রাপ্তি করতে চান, আধ্যাত্মিক জগতে নিজের উন্নতি চান, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য বৃদ্ধি করতে চান, তাহলে বৃহস্পতির মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আজ অবশ্যই এগুলি করুন এবং যদি পারেন দীক্ষা যদি না নিয়ে থাকেন ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু ছাড়া এ জীবন অন্ধকার সম। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা এক, শুভ রং থাকবে অরেঞ্জ অর গোল্ডেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পারিবারিক কোনো উদ্যোগ বা ফ্যামিলি বিজনেস শুরু করবার জন্য দিনটি দুর্দান্ত শুভ। এটিকে সাফল্যমণ্ডিত করতে পরিবারের অন্যান্য সদস্যদের সহযোগিতা নিন। আজ আপনি আপনার মনের মানুষকে খুঁজে পেতে পারেন, যার কারণে একাকিত্বতার মতো দশা আপনার ঘুচে যাবে। আজ কাজের জায়গায় নতুন সমস্যা নতুন করে উঠে আসতে পারে। কৌশলী হাতে কিন্তু সব কিছুকে সামলাতে হবে। কোনো স্থানে সফর যদি করেন, তাৎক্ষণিক ফলাফল না পেলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হতে চলেছে।